সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর, নাটোর। চলে আসলাম একটা আমের বাগানে। এখানে কিন্তু অনেকগুলো নতুন নতুন জাতের আম রয়েছে, যেগুলো আমিও প্রথম দেখলাম। তো এই জাতগুলো সম্বন্ধে আমি জানবো। এই বাগান যে করেছে অত্যন্ত উদ্যমী কৃষক, আমাদের লালপুর উপজেলার গোপালপুর পৌরসভায় ওনার বাসা, পৌরসভার পাশেই বাগান। তো ভাইয়ের সাথে একটু পরিচিত হই। ভাই, আপনার নাম?
আমার নাম খন্দকার মোহাম্মদ তরিকুল ইসলাম।
আচ্ছা, তো আপনার এই জাত যে আমের নিচে আমরা এখন বসে আছি, এটা কি নাম জাতের নাম?
এটার নাম হচ্ছে মিয়াজাকি, জাপানি জাত একটা।
মিয়াজাকি। আচ্ছা আচ্ছা
এটা খেতে খুব সুস্বাদু, চামড়া পাতলা, আটি একেবারে পাতলা এবং একটা সুন্দর একটা সুঘ্রাণ আছে।
আচ্ছা, আপনি খেয়েছেন?
হ্যাঁ ইনশাল্লাহ খাইছি।
গতবারও ধরেছিল এটা?
হ্যাঁ গতবার এটা ধরছিল, এটা খাইছি গতবার, এবার ইনশাল্লাহ বিক্রি করার চিন্তা ভাবনা করতেছি।
আচ্ছা, কি পরিমাণ আপনার এই বাগানে এই আমটা হবে?
এই আমটা আছে এক 5 মণ হবে
4-5 মণ আছে। অনলাইনে সে বা অফলাইনে যে যেভাবে নিতে চান এখান থেকে কিন্তু আম আপনার নিতে পারবেন এই নতুন জাতের আম। এরপরে আমরা আরো নতুন নতুন যে ভ্যারাইটিগুলো আছে ভাই করছে, সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখবো এবং তার সাক্ষাৎকার নেব। আশা করি সম্মানিত দর্শক আপনারা যারা আছেন পুরো ভিডিওটা দেখলে আপনি অনেকগুলো আমের জাতের সাথে পরিচিত হতে পারবেন। এটা ব্রুনাই কিং নাম।
ওইরকম একটা ইয়া। হ্যাঁ ব্রুনাই কিং, এটা
আচ্ছা, একটা আমের সাইজ কত কেজি পর্যন্ত হতে পারে?
5 কেজি।
5 কেজি পর্যন্ত হতে পারে। একটা পরিবারের জন্য কিন্তু একটা আম যথেষ্ট। অতএব আপনি এটা খেয়েছেন তো?
না, এটা এবার প্রথমেই আসছে এবার। এটা
আচ্ছা, ব্রুনাই কিং এইবারই প্রথম আসছে। তো বেশ কিছু আমের গাছ ব্রুনাই কিং এরও ওইদিকে আরো মানে অনেকগুলো গাছ আছে, তাই তো?
গাছ ছোট তো। হ্যাঁ
তাতে কিছু আম আছে, এগুলো কিন্তু সাপ্লাই দেওয়া যাবে। আপনারা যারা ক্রেতা আছেন শুধু দেখে যান, হারভেস্টের সময় অবশ্যই আপনারা যোগাযোগ করে আমার ভাইয়ের সাথে, তরিকুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আমগুলো নিতে পারেন। ব্রুনাই কিং 5 কেজি সাইজ হয়। ওকে,
ন্যাম ডকমাই, অনেকে চিয়াংমাইও বলে এটা।
চিয়াংমাই বলে। এটার কালার দেখেন দর্শক বিন্দু যারা দেখছেন, একটা পুরো বেগুনি কালারের একটা আম। এটা সাইজ হয় কত?
এটা 1 থেকে 1.5 কেজি।
একটা আম 1 থেকে 1.5 কেজি হয়। খেয়েছেন আপনি?
হ্যাঁ এটা গতবার হয়েছিল।
গতবার হয়েছিল, খেয়েছেন? কেমন টেস্ট?
হ্যাঁ সুমিষ্ট।
সুমিষ্ট এবং চোষাও পাতলা, তাই তো?
হ্যাঁ সুচা পাতলা এবং আটি অনেক পাতলা, একেবারে পাতলা।
অনেক পাতলা আটি, এটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এই একটা জাত দেখলাম। এরপরে যেটা যাব সেটা কি, এইটা
আমেরিকান রেড পালমার এটা।
আমেরিকান রেড পালমার। এই পাশে কিন্তু চারাও দেখতে পাচ্ছেন, এগুলো তো চারা আছে এখানে, তাই?
হ্যাঁ হ্যাঁ এগুলো চারা উৎপাদন করছি বিভিন্ন রকম ইয়ার।
আচ্ছা, এটাও কিন্তু কি সাইজের হয়?
একটাতে 3 কেজি, তিনটাতে 1 কেজি হয়ে যায়, কেজি হয়ে যায়।
তিনটা আম মিলে 1 কেজি হবে। এগুলোও কিন্তু অনেকগুলো গাছ তার রয়েছে, এখানে কিন্তু অনেক আম হারভেস্ট হবে। তো এটা হারভেস্ট হতে আর কতদিন লাগতে পারে?
হারভেস্ট 1 মাস মতো লাগবে, সময় লাগবে।
1 মাস এখনো লাগবে হারভেস্ট হতে। হারভেস্ট হওয়ার পর কালারগুলো আরো সুন্দর হয়, তাই?
হ্যাঁ আরো একেবারে খয়েরি কালার হয়ে যাবে, খয়েরি বর্ণ ধারণ করবে।
আচ্ছা, খয়েরি কালার হয়ে যাবে। এখন মোটামুটি বেগুনি কালার আছে, এটা যত পাকবে তত আরো গাঢ় কালার হবে। তো এই জাতটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে যাবো দর্শক বন্ধু, এবার চলে আসলাম কিং অফ চাকাপাতি, তাই তো?
হ্যাঁ কিং অফ চাকাপাত।
কিং অফ চাকাপাতি জাতের আম, এটাও কিন্তু অত্যন্ত সুন্দর। এটা সাইজ কিরম হয়?
এটাও 1 থেকে 1.5 কেজি হয়।
এক থেকে একটা আম 1 থেকে 1.5 কেজি হয়। এটা খেতে কেমন?
এটাও সুস্বাদু।
সুস্বাদু আম।
হ্যাঁ, ভিতরে
এই সবই আমি আপনার 500 টাকা কেজি বিক্রি করবেন, তাই তো?
হ্যাঁ, সব আম 500 টাকা না, আমি যেটা মনে করেন যেটা আর একটু ইয়া দামও বিক্রি করতে পারি,
500 টাকা কেজি পেলে আপনার মোটামুটি,
কম কম হবে।
কমও হতে পারে, বেশিও হতে পারে।
আচ্ছা, আর কমও হতে পারে, বেশি, মানে চাহিদার উপর নির্ভর করবে।
জি হ্যাঁ, চাহিদার উপর নির্ভর।
তবে দর্শক শ্রোতা আপনারা ধরে রাখেন 500 টাকা কেজির মধ্যে আপনারা এগুলো পাবেন। আচ্ছা ঠিক আছে, এই একটা জাত দেখলাম।
এটা হচ্ছে কিউজাই, এটা থাই প্রজাতির একটা আম।
এটা কি সাইজের হয় একটা আম?
এটাও 1 থেকে 1.5 কেজি সাইজের হয়ে যায়।
1 থেকে 1.5 কেজি সাইজের একটা আম হয়। এখন কিন্তু 800 গ্রামের মতো হয়ে গেছে।
এখনই প্রায় 800 গ্রাম 900 গ্রাম হয়ে গেছে।
এটা ওজন করলে দেখেন, এটা আবার সুন্দর করে বাতা দিয়ে সুন্দর করে বেঁধে রাখিছে যাতে পড়ে না যায়। তো এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, কিন্তু এটাও খেতে সুস্বাদু।
জি,
ওকে
পাশে ওই বাগান, গোটা বাগানে আম আসেনি আর কি।
দর্শক বন্ধু, চলে আসলাম গৌরমতি। এটার সাথে আপনারা অনেকেই পরিচিত ইতিমধ্যে হয়ে গেছেন। অনেক বাগানই এখন গৌরমতি চাষ করেছে। এটা কিন্তু সব থেকে লেট ভ্যারাইটির আম, মানে সব আম শেষ হয়ে যাবে, গৌরমতি কিন্তু থেকেই যাবে। 1 কেজি আম কিন্তু 400 টাকা বিক্রি হয়, এক মন আমের দাম প্রায় 16,000 টাকা। এই জাত সম্বন্ধে ইতিমধ্যে আপনারা অনেকেই জেনেছেন, অনেকে খেয়েছেন। এটাও কিন্তু সুস্বাদু এবং সব থেকে লেট ভ্যারাইটির আম। এরপরে আর কোনো আম হবে না। এটা হচ্ছে আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত এই আমটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা গৌরমতি। ওকে, আম হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। এটা কিন্তু কলার মতো দেখতে অনেকটা ব্যানানা ম্যাঙ্গো। এটা আপনারা অনেকেই খেয়ে থাকবেন। এটা কিন্তু আমি নিজেও খেয়েছি, অত্যন্ত সুস্বাদু আম। এটাও কিন্তু অনেকটা লেট ভ্যারাইটির আম। আর একটা জিনিস আপনাদের বলে দিচ্ছি, অনেক কিন্তু এই দেখেন এখানে জৈব সার, এই জৈব সার দিয়ে কিন্তু সব আমগুলো চাষ করছে। এতে কি হবে, আমের টেস্টটা কিন্তু অনেক বেড়ে যাবে। রাসায়নিক সার যারা ব্যবহার করে তাদের কিন্তু আমের তো টেস্টের তুলনায় জৈব সার ব্যবহার করা আমের গাছের টেস্ট কিন্তু যে আমটা অনেক সুস্বাদু হয়। আর একটা হচ্ছে যে উনি কিন্তু কীটনাশক খুবই কম ব্যবহার করছে। এই আর কয়েকদিন পরে আমের সব ব্যাগিং হয়ে যাবে, মানে ম্যাচিউরড হয়ে গেছে, এখন ব্যাগটা ভরে দিলেই হয়ে গেল। ব্যাগও নিয়ে আসছে, ব্যাগ অল্প দিনের মধ্যে ব্যাগিং হয়ে যাবে। তো আপনারা এখান থেকে নিঃসন্দেহে নিরাপদ এবং স্বাস্থ্যসম্মত আম সংগ্রহ করতে পারবেন আমার তৌকির ভাইয়ের কাছ থেকে। কি জাত ভাই?
এটা হচ্ছে বারি ফোর।
বারি ফোর, এটাও আপনারা সবাই জানেন। এটা চামড়া কিন্তু অনেক মোটা, ফুট ফ্লাই যারা মাছি পোকার আক্রমণ হয় না বললেই চলে। এবং এটার দুইটা বৈশিষ্ট্য, এটা কাঁচা যেমন সুস্বাদু, কাঁচাও কিন্তু মিষ্টি, আবার হচ্ছে পাকাও মিষ্টি।
হ্যাঁ, কাঁচা মিঠা।
তো আপনারা বারি ফোরটা আমটা কাঁচাও খেতে পারেন, পাকাও খেতে পারেন। যদি কাঁচা অর্ডার করতে চান, কাঁচা দেবেন না কেউ যদি অর্ডার করে?
হ্যাঁ, ইনশাল্লাহ দিব,
আচ্ছা, কাঁচাও আপনারা যদি অর্ডার করেন বারি ফোর আম কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। অত্যন্ত সুস্বাদু। যারা কাঁচা আম খেতে ভালোবাসেন, কাঁচা আমের কিন্তু পুষ্টিগুণ একটু বেশি পাকার তুলনায়। ভিটামিন সি আছে, ক্যালসিয়াম আছে। হ্যাঁ, এটা আপনার গরম যে এখন হিট পড়ছে, এটার থেকে আপনার জুস খেতে পারবেন।
জুস খাইতে পারবে।
হ্যাঁ, রোদের থেকে যাওয়ার পর আপনার কাঁচা আমের জুস, মিষ্টি জুস, এটা খেতে কিন্তু খুব সুস্বাদু। তো ঠিক আছে, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভাই, কৃষি অফিসের কোনো প্রশিক্ষণ পেয়েছেন আপনি?
কৃষি অফিসের প্রশিক্ষণ কিছু পাইছি।
কিছু পেয়েছেন, সেই অনুযায়ী আপনি তো এই বাগানটা উদ্যোগ গ্রহণ করেছেন।
জি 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 জি
তো আপনার সফলতা আরও আসুক, সফলতা কামনা করি। আপনার কৃষি অফিসের সাথে যোগাযোগ রাখবেন, উপসহকারী কৃষি অফিসারের সাথে যোগাযোগ রাখবেন, উপজেলা কৃষি অফিসারের সাথে যোগাযোগ রাখবেন, তাহলে কিন্তু এই বাগানের আরও আপনার বিস্তার লাভ করবে এবং প্রচুর মাতৃগাছ থেকে আপনি চারা উৎপাদন করছেন, এটা গোটা দেশে আপনার সাপ্লাই দেওয়ার একটা উদ্দেশ্য আপনার আছে, তাই তো?
জি জি হ্যাঁ
বা এই লক্ষ্য আপনার পূরণ হোক এই শুভ।
হ্যাঁ, এখানে এসে মনে করেন কেউ আসলো, এসে দেখে নিয়ে গেল গাছ, গাছে আম দেখে চারা নিয়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই একটা সময় যখন কিন্তু আপনার এখন আমও আছে, চারাও আছে, আপনি আম দেখে চারা সংগ্রহ করতে পারবেন, এটা একটা ভালো দিক।
আমার মেন উদ্দেশ্য এটা।
তো যারা এই নতুন নতুন জাতের আমের সংগ্রহ করার জন্য আপনার অধীর আগ্রহে বসে আছেন বা পাচ্ছেন না, কোথায় পাবেন, বিশ্বস্ত নার্সারি পাচ্ছেন না, সেক্ষেত্রে আমার তৌকির ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
ওকে।